আসসালামু আলাইকুম দর্শক, আমি syeda Islam. আজকে শোল মাছ ভুনা করব টমেটো মটরশুঁটি দিয়ে। এখানে চার থেকে পাঁচ টুকরার মতো শোল মাছ আছে। রান্নার শুরুতে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ফ্রোজেন থাকার কারণে এই শোল মাছগুলো রান্না করলে ম্যাক্সিমাম টাইম রান্না করার পরে কেমন একটা গন্ধ থাকে, যেটা ফ্রোজেন মাছের ক্ষেত্রেই হয়। তার জন্য মাছের টুকরাগুলোকে একটু ছোটো করে নিয়েছি। আর শোল মাছ তো তেলের মধ্যে পড়লেই কেমন একটা শক্ত হয়ে যায়, তার জন্য ছোট টুকরা করলে মাছের মধ্যে তেল মশলা খুব ভালোভাবেই যায়। আর ফ্রোজেন শোল মাছ আমি একটু ভেজেই রান্না করি, সেক্ষেত্রে টেস্ট ভালো হয়, মাছের মধ্যে ওরকম গন্ধটাও পাওয়া যায় না। প্রত্যেকটা পার্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে রেখে এভাবে উল্টিয়ে নিচ্ছি। খুব কড়া করে ভাজছি না, জাস্ট হালকা একটা ভাজা দিয়ে এবার এগুলোকে নামিয়ে মাছ ভাজার ওই তেলেই এবার দিচ্ছি পেঁয়াজ কিউব করে কাটা। মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ এখানে কিউব করে কাটা আছে, অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা পরে দিব। পেঁয়াজগুলোকে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে তেলের মধ্যে মিডিয়াম হিটে ভাজবো। ভাজার এই পর্যায়ে আমি রসুন কুচি দিচ্ছি। আজকে রসুন বাটা ব্যবহার করছি না, ফ্রেশ রসুন কুচি দিয়ে দিলাম তিন কোয়া। পেঁয়াজ রসুন ভাজার এক পর্যায়ে আমি এবার হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচের একটু বেশি, ঝাল অনুযায়ী দিবেন। এই মরিচটা ঝাল কম কিন্তু রঙটা একটু বেশি হয়, তাই আমি আমার ঝালের অনুপাত করে এক চামচের একটু বেশি দিলাম। ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া আধা চা চামচ পরিমাণ করে দিয়ে দিচ্ছি। আদা বাটা এক চা চামচ পরিমাণ মতো লবণ দিয়ে তেল মশলা পেঁয়াজগুলোকে পানি ছাড়াই দুই মিনিটের মতো সময় নিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। এবার গরম পানি দিচ্ছি ওয়ান থার্ড কাপ মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। পানি দিয়ে মশলা কষানোর এই পর্যায়ে আমি একটা মশলার পেস্ট দিব। ফ্রোজেন শোল মাছের মধ্যে একটা গন্ধ থাকে, সেটা আমি আগেই বলেছি এবং যারা ফ্রোজেন শোল মাছ খেয়েছেন তারা এটা বুঝতে পারবেন। তো সেই গন্ধটা যাতে না থাকে, মাছটা খেতে মজা লাগে, তো তার জন্য এই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এটা মশলাটা তৈরি করেছি পেঁয়াজ বেরেস্তা, দারচিনি, এলাচ সব একবারে একটু পানি দিয়ে ব্লেন্ডারে পেস্টের মতো করে নিয়েছি। সেটা এক চা চামচের মতো দিয়ে আবারও সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি চুলার হিটটা মিডিয়ামে রেখে, আর না ঢেকেই পুরো মশলা কষানোর প্রসেসটা আমি করছি। মশলা কষানোর এই পর্যায়ে মশলাগুলো তেলের উপর চলে এসেছে, আর এখন দিয়ে দেব সেই আধা ভেজে রাখা মাছের টুকরাগুলো।
মাছের টুকরোগুলো দিয়েই হালকা করে এভাবে নেড়ে পুরো মশলার মিশ্রণের সাথে মাছের টুকরাগুলোকে মিশিয়ে দিচ্ছি। চুলার হিট সেম পর্যায়ে রেখে না ঢেকে আর না পানি দিয়ে এভাবে দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে কিছুক্ষণ নাড়ব, আবার কিছুক্ষণ রেখে দিয়ে মাছের সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। মাছ কষানোর এই পর্যায়ে বাকি পেঁয়াজ কুচি দিয়ে মিশিয়ে আধা কাপ ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিলাম। সেগুলোও মেশানো হয়ে যাওয়ার পরে একটা বড় সাইজের টমেটো, দুইটা কাঁচামরিচ ঝালের জন্য দিলাম। সেগুলো মাছের সাথে হালকা করে মিলিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, যাতে টমেটোর টুকরাগুলো নরম হয়ে যায়। এবার ঢাকনা সরিয়ে নিলাম আর নেড়ে দেখব তেল মশলা প্যানের গায়ে লেগে গেছে কি না। আজকের এই শোল মাছের দো পেঁয়াজাতে মটরশুঁটিগুলো সবুজ থাকবে আর টমেটোগুলো সফট হবে, কিন্তু কিউব আকারেই দেখা যাবে। তার জন্য আমি যেভাবে রান্নাটা করছি ঠিক এভাবেই রান্নাটা করতে হবে। সব কিছু দিয়ে কষানোর এই পর্যায়ে আধা কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। চুলার হিটটা বাড়িয়ে দিব, না ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না হতে দিব। রান্নার একদম শেষ পর্যায়ে, তাই এবার আমি লবণ চেক করে নিয়েছি। মশলা কষানোর শুরুতেই লবণ দিয়েছিলাম, এরপরে আর লবণ দেইনি, আমি দেখিও নি লবণ লাগবে কি না, কিন্তু এখন যখন দেখলাম মনে হচ্ছে একটু লবণ লাগবে, তাই পরিমাণ মতো লবণটা দিয়ে নামানোর আগে টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এই টালা জিরার গুঁড়ার পরিবর্তে আপনারা যদি কেউ শোল মাছের ধনের পাতার ফ্লেভার পছন্দ করেন সেটাও ঠিক এই পর্যায়ে দিতে পারেন। লবণ আর জিরার গুঁড়া ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা হাই ফ্লেমেই আছে। আর এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আজকের মতো বিদায় নিচ্ছি। যারা শোল মাছ পছন্দ করেন আমি আশা করছি তাদের কাছে অবশ্যই ভালো লাগবে আমার আজকের এই রেসিপি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।